আমরা এই মুহূর্তে চেম্বারে আছি। এডভোকেট মিঠুন সাহা পেজ যারা চালায় তারা সকলে সহ আমরা এই ভিডিওতে আছি এবং পেজের পক্ষ থেকে যারা বাংলাদেশে আছেন, বিদেশে আছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা এডভোকেট মিঠুন সাহা পেজের অ্যাডমিনদেরকে ভালোবাসেন, যারা কমেন্ট করেন, শেয়ার করেন, যারা বিভিন্ন জিনিস জানতে চান, বিভিন্ন টপিক শেয়ার করেন, যারা আমাদের মনের কথাগুলো, সমাজের বাস্তবতা, আইনগুলো আমার পেজের মাধ্যমে দেখেন, সবাইকে বলতে চাই, বাংলা নববর্ষের শুভেচ্ছা দিতে চাই। আমি এবং এডভোকেট মিঠুন সাহা পেজের সকলে মিলে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ, শুভ বাংলা নববর্ষ, শুভ বাংলা নববর্ষ।